Hello everyone, welcome to ten minute chemistry. তো আজকে আমরা গ্যাসের আচরণের যে নেক্সট পার্টগুলো সেগুলো ধীরে ধীরে কভার করব। আজকে পড়বো আমরা বয়েলের সূত্র। বয়েলের সূত্র ভীষণ ইজি লাগবে, একবার ভালো করে বুঝে নাও, তারপর যে কোনো নিউমেরিক্যাল অঙ্ক বা যে কোনো কোশ্চেন আসুক না কেন বয়েলের সূত্র থেকে আশা করি তোমরা অ্যান্সার দিতে পারবে। গ্যাসের আচরণের বয়েলের সূত্র। তো বয়েলের সূত্র বয়েলের সূত্র বিজ্ঞানী বয়েল এই সূত্রটি আবিষ্কার করেছিলেন বলে তার নাম অনুযায়ী এই সূত্রটার নাম রাখা হয়েছে বয়েলের সূত্র। ঠিক আছে, তো এবার বয়েলের সূত্র শুরু করার আগে আমাদের দুটো মেন জিনিস মনে রাখতে হবে। সেটা হচ্ছে বয়েলের সূত্রতে দুটো জিনিস কোনো পরিবর্তন হবে না, চেঞ্জ হবে না। সেই দুটো জিনিস কি কি? উষ্ণতা বা তাপমাত্রা যেটাকে বলি আমরা, আর হলো গ্যাসের ভর। এই দুটো জিনিস বয়েলের সূত্রে কোনো দিনও পরিবর্তন হবে না, তারা সব সময় ধ্রুবক থাকবে। আর বাকি যে দুটো জিনিস পরিবর্তন হবে সেই দুটোকে এই পাশে লিখি, সেটা হলো গ্যাসের আয়তন ও গ্যাসের চাপ। ঠিক আছে, এই দুটো পরিবর্তন হবে। কিভাবে পরিবর্তন হবে সেটা আমরা সূত্রটা পড়ার সাথে সাথে জেনে নেব। পরিবর্তন হবে না মনে রাখো উষ্ণতা এবং ভর, আর পরিবর্তন হবে আয়তন আর চাপ। তাহলে এবার এই দুটোকে মিলিয়ে সূত্রটা আমরা লেখার চেষ্টা করি। যেহেতু উষ্ণতা পরিবর্তন হবে না, মানে কি উষ্ণতা স্থির থাকবে, তাহলে লিখি এখানে উষ্ণতা স্থির থাকলে, এটা আমরা সূত্রটা লিখছি, ঠিক আছে। উষ্ণতা তোমরা একবার বুঝে নাও, তাহলে দেখবে যে নিজেরাই লিখতে পারছো। উষ্ণতা স্থির থাকলে এবার আমরা ভরটাকে স্থির করে দেব, ভরটাকে নির্দিষ্ট করে দেব। তাহলে উষ্ণতা স্থির থাকলে নির্দিষ্ট ভরের নির্দিষ্ট ভরের কোনো কোনো গ্যাসের আয়তন, আয়তন আর চাপের মধ্যেই তো আমরা চেঞ্জটা করব না, সেই জন্য উষ্ণতা স্থির থাকলে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের কি আয়তন তার চাপের সাথে তার চাপের সাথে কিভাবে পরিবর্তিত হবে সেটাই লিখব। তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে, ব্যস্তানুপাতে সমানুপাত ব্যস্তানুপাত এটা নিশ্চয়ই তোমরা অঙ্কতে জানো কোনটাকে কি বলে। তো তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে, বা না জানলেও আমি যখন গাণিতিক রূপটা বলবো তখন বলে দেবো পরিবর্তিত হবে। তাহলে বয়েলের সূত্র হয়ে গেল। কি হলো? উষ্ণতা স্থির থাকলে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। আমরা আগেই বলেছিলাম দুটো জিনিস পরিবর্তিত হবে, কে কে? আয়তন আর চাপ, আর দুটো স্থির থাকবে, কোনো পরিবর্তন হবে না, সেটা হলো উষ্ণতা আর ভর। সেজন্যই উষ্ণতা স্থির করে দিলাম আর ভরও নির্দিষ্ট করে দিলাম, ঠিক আছে? এই হয়ে গেল বয়েলের সূত্র। এবার বয়েলের সূত্রের আয়তনকে না আমরা ভি দিয়ে লিখতে পারি, কারণ ভিতে হলো ভলিউম, আর চাপকে লিখতে পারি পি দিয়ে। পি মানে প্রেশার, প্রেশার মানে চাপ, আর আয়তনকে লিখতে পারি ভি দিয়ে। এবার এই দুটোর মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাতিক, এটাকেই আমরা গাণিতিক রূপ বলি, যেটাকে আমরা লিখবো এখন। এবার যখন যদি এক্সামে আসে, দেখো এক্সামে বিগত কয়েক বছরে চার্লসের সূত্র থেকে বেশি আসতো, তারপর এবার দেখলাম আমি অ্যাভোগাড্রোর সূত্রটা মনে হয় এসছে। তাহলে নেক্সট তোমাদের যেটা দু হাজার ছাব্বিশে যে তোমরা এক্সাম দেবে তখন কিন্তু বয়েলের সূত্র খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, এটা আমি আগেই বলে দিলাম, ঠিক আছে? যেহেতু চার্লসের সূত্র অবশ্যই ইম্পর্টেন্ট, অ্যাভোগাড্রো ইম্পর্টেন্ট, সেখান থেকে আমরা অঙ্ক শিখবো, কিন্তু অ্যাভোগাড্রোর সূত্র আবার রিপিট হওয়ার চান্সটা যতটা মানে খুবই কম, আর চার্লসের সূত্র বারবার আসে, বয়েলের সূত্রটা কোনোবার আসে না, তো এবার আসার চান্স কিন্তু অনেক বেশি। ভালো করে দেখে নিও। তো গাণিতিক রূপটা হলো, আর যখনই তোমরা সূত্রগুলো লিখবে না, সাথে চেষ্টা করবে নিচে ছোট্ট করে পয়েন্ট করে গাণিতিক রূপটা লিখে দেওয়ার। তাহলে গাণিতিক রূপ লিখে ফেলি, আয়তন ভি চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয় বলছে, তাহলে সমানুপাতিক চিহ্ন বলে এটাকে, প্রপোর্শনাল বা ভেরিসাসও বলতে পারো, ওয়ান বাই পি। তাহলে V proportional one by P. One by হলো কেন, কেন এরকম হলো না, ভি প্রপোর্শনাল পি কেন হলো না? কারণ এটা হলে আমরা সমানুপাতিক বুঝতাম, ওদের মধ্যে সম্পর্কটা সমানুপাতিক বুঝতাম। যেহেতু ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে তার মানে সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, সেই জন্য আমরা এভাবে লিখব V proportional one by P. এবার এখান থেকে যখনই এই প্রপোর্শনাল চিহ্নটা চলে যাবে, গিয়ে আমরা সমান সমান চিহ্ন আনবো, ইকুয়াল সাইনটা আনবো, তাহলে ভি ইকুয়াল টু একটা ধ্রুবক আনতে হবে। ধ্রুবকটার নাম হচ্ছে কে। কে মানে সমানুপাতিক ধ্রুবক। ধ্রুবকটা যখন চলে আসবে ইন্টু ওয়ান বাই পি তো যেমন ছিল তেমনই থাকবে। এবার আমরা শুধু বজ্র গুণন করব, আর কিচ্ছু না। পিটাকে এই পাশে আনবো। এখানে দেখো পিটা ওয়ান বাই ছিল না, ভাগ হিসেবে ছিল, তাহলে সমান সমানের উল্টো সাইডে যখন আসবে গুণ হয়ে যাবে। তাহলে আমরা এটা লিখতে পারি পি ভি সমান সমান কে। এইটা হয়ে গেল আরেকটা বয়েলের সূত্রের রূপ, পি ভি সমান সমান কে। আশা করি বোঝা গেল। এতটুকু লিখলেই মোটামুটি সূত্র কমপ্লিট, একদম ফুল মার্কস, ঠিক আছে। এবার আমরা যেই সূত্রটা ইউজ করে বিভিন্ন গাণিতিক সমস্যাগুলো সমাধান করব, নিউমারিক্যালসগুলো সলভ করব, সেই সূত্রটা কিভাবে আসে সেটা একবার দেখে নিই, ঠিক আছে। এটা তো হয়েই গেল। তো দেখো, যখন গাণিতিক সমস্যাগুলো সমাধান করব তখন সেখানে প্রাথমিক আর অন্তিম কথাটা আসবে। তাহলে এখানে চাপ আর আয়তনের কথা যেহেতু বলা হচ্ছে, তাহলে প্রাথমিক চাপ আর প্রাথমিক আয়তন আর অন্তিম চাপ আর অন্তিম আয়তন, এই কথাটা আমাদের লাগবে। তাহলে আমরা ধরি নিই, ধরি ধরি প্রাথমিক গ্যাসের, হ্যাঁ গ্যাসের প্রাথমিক চাপ পি ওয়ান, অন্তিম না অন্তিম না প্রাথমিক চাপ পি ওয়ান আর প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন ভি ওয়ান। আগেই বলে দিলাম না যে চাপকে আমরা সবসময় পি দিয়ে লিখি কারণ প্রেশার, আর আয়তনকে ভি দিয়ে লিখি কারণ ভলিউম, ঠিক আছে। তাহলে প্রাথমিক চাপ যদি পি ওয়ান আর প্রাথমিক আয়তন ভি ওয়ান হয়, তাহলে এই সূত্রটা থেকে আমরা লিখতে পারি না যে পি ওয়ান ভি ওয়ান সমান সমান কে, লিখতে পারি কি না? অবশ্যই পারি। আবার এবার ধরি অন্তিম, অন্তিম মানে শেষে অন্তিম চাপ পি টু, প্রাথমিকগুলো ওয়ান দিয়ে লিখবো পি ওয়ান ভি ওয়ান, আর অন্তিমগুলোকে সবসময় টু দিয়ে লিখবো পি টু ভি টু। তাহলে অন্তিম চাপ পি টু আর অন্তিম আয়তন কি হবে? হ্যাঁ ভি টু, ভি টু, ঠিক আছে। তাহলে আমরা এই দুটোকে এই সূত্র থেকে মিলিয়ে লিখতে পারি যে P two into V two সমান সমান কে।
P two V two সমান সমান কে, পি ওয়ান ভি ওয়ান সমান সমান কে, ঠিক আছে? এই হয়ে গেল, দুটো আমরা পেলাম। এবার কে যেহেতু পি ওয়ান ভি ওয়ানেরও সমান, আবার পি টু ভি টুরও সমান, তাহলে এই দুটোকে মিক্স করে আমরা লিখতে পারি কি না? পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু, এটা লেখা যায় কি না বলো? নিশ্চয়ই যায়, অবশ্যই যায়, হান্ড্রেড পার্সেন্ট লেখা যাবে, ঠিক আছে? এই সূত্রটা ইউজ করে আমরা বয়েলের সূত্রের যত অঙ্ক আছে, যত নিউমারিক্যালস আছে, সবগুলো এই সূত্র দিয়ে আমরা সলভ করব। এরপর আমি একটি অঙ্ক আমি তোমাদের সলভ করেও দেখাবো এখানে, তাহলেই তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি বয়েলের সূত্র একদম ক্লিয়ার। প্রথমে মনে রাখবে দুটো ধ্রুবক থাকবে যারা কখনো কোনো দিনও চেঞ্জ হবে না, সে ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন। উষ্ণতা আর ভর কোথায় চেঞ্জ হবে না? বয়েলের সূত্রে, ঠিক আছে? উষ্ণতা আর ভর চেঞ্জ হবে না, তারা সব সময় ধ্রুবক। কে চেঞ্জ হবে? আয়তন আর চাপ চেঞ্জ হবে, মানে তারা পরিবর্তন হবে, পরিবর্তিত হবে একে অপরের সাথে। কিভাবে হবে? ব্যস্তানুপাতে, ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। এর থেকে সূত্রটা চলে আসলো, আমরা লিখে দিলাম, গাণিতিক রূপ লিখবো V proportional one by P, কারণ ব্যস্তানুপাতে চেঞ্জ হচ্ছে। তারপর প্রপোর্শনাল চিহ্নটাকে সরিয়ে শুধু সমান সমান চিহ্ন নিয়ে আসবো, আর আসবে একটি ধ্রুবক, যেটাকে সমানুপাতিক ধ্রুবক বলা হবে বা বয়েলের সূত্রের ধ্রুবকও বলতে পারি, ঠিক আছে? তারপর এখান থেকে আসলো পিভি সমান সমান কে। এখানেই আমরা প্রাথমিক আর অন্তিম দুটোকে ভাগ ভাগ করে পি ওয়ান ভি ওয়ান কে আর P two V two K সমান সমান কে বের করে দিলে আমরা অনায়াসেই লিখে দিতে পারি পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু। এই সূত্রটা খুব ইম্পর্টেন্ট, এখানে টোটাল যতটুকু করানো হলো সবটাই ইম্পর্টেন্ট, আশা করি তোমাদের কাছে একদম ক্লিয়ার আছে, ঠিক আছে? এবার কোশ্চেনটা আমি লিখে নিয়েছি, এখানে কোশ্চেনটা কি আছে প্রথমে বোঝার চেষ্টা করব, তারপরে অঙ্ক সলভ করব। কি আছে? ঘরের তাপমাত্রায়, তাপমাত্রা আর উষ্ণতা একই জিনিস, তো তাপমাত্রা স্থির, ঘরের তাপমাত্রা ধরো স্থির, ধরে নিই পঁচিশ ডিগ্রি আছে, ওটাই স্থির। ঘরের তাপমাত্রায় কি হচ্ছে? সেভেন্টি সিক্স সেমি এইচজি চাপে, এটা হচ্ছে চাপ, চাপ দেওয়া আছে এত, সেভেন্টি সিক্স সেমি এইচজি চাপে কোনো নির্দিষ্ট ভরের, এ দেখো ভরও নির্দিষ্ট বলা আছে, গ্যাসের আয়তন এক লিটার, আয়তন দেওয়া আছে এক লিটার। এরপরের লাইনটা খুব ইম্পর্টেন্ট, তাপমাত্রা অপরিবর্তিত রাখলে, তাপমাত্রা অপরিবর্তিত রাখলে মানে কি তাপমাত্রা স্থির, তাহলে কি কি স্থির হয়ে গেল? তাপমাত্রা আর ভর, এই যে নির্দিষ্ট ভর বলছিল আর এখন বললো তাপমাত্রা অপরিবর্তিত থাকলে, তাহলে এই দুটো জিনিস দেখে আমরা বুঝতে পারবো এটা বয়েলের সূত্রের অঙ্ক।
তাই না? পরীক্ষাতে তো আমাদের দেখে বুঝতে হবে যে কোনটা বয়েলের সূত্রের, কোনটা চার্লসের সূত্রের, তাই না? তো তাপমাত্রা আর ভর নির্দিষ্ট দেখে আমরা বুঝে গেলাম এটা বয়েলের সূত্র। তার মানে অ্যাপ্লাই করব কোনটা, পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু, এইটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাপমাত্রা অপরিবর্তিত রাখলে নাইনটিন সেমি এইচজি চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? আরেকটা চাপ দেওয়া নাইনটিন সেমি এইচজি, তাহলে ওই গ্যাসের আয়তন কত হবে বের করতে বলছে আয়তন। এবার একটা কথা বলে দিই, প্রথম লাইনে যা কিছু দেওয়া থাকে না, বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয় প্রাথমিক। তাহলে প্রথম লাইনে এই যে চাপটা দেওয়া সেটা প্রাথমিক চাপ, এই যে আয়তনটা দেওয়া এক লিটার সেটা প্রাথমিক আয়তন, আর সেকেন্ড লাইনে যে দাড়ি, দাড়ির পর থেকে যে লাইনটা, সেকেন্ড লাইনে যা কিছু দেওয়া থাকবে সেটা অন্তিম, ঠিক আছে? তাহলে চাপ দেওয়া আছে, তাহলে এটা অন্তিম চাপ দেওয়া আছে। আমাদের বের করতে হবে আয়তন কত, তার মানে অন্তিম আয়তনটা আমাদের বের করতে হবে। তো চলো শুরু করি, অঙ্ক সলভ কীভাবে করব। প্রথমে লিখবো, যা যা দেওয়া আছে সব লিখে নিব। ধর দেওয়া আছে কি, হুম ধরি প্রাথমিক চাপ, তোমরাও খাতায় নোট করতে পারো আমার সাথে সাথে, বা নিজেরা যদি আগে তাড়াতাড়ি সলভ করে ফেলতে পারো তাহলে ভিডিওটা পজ করে সলভ করে তারপর অ্যান্সারটা মেলাও। ধরি প্রাথমিক চাপ কি, প্রাথমিক মানে পি ওয়ান, চাপ মানে পি, প্রাথমিক মানে ওয়ান, পি ওয়ান কত, সেভেন্টি সিক্স সেমি এইচজি। প্রাথমিক আয়তন, আয়তনকে দিয়ে ভি দিয়ে লিখি, প্রাথমিক যেহেতু ওয়ান, তার মানে ভি ওয়ান কত, ওয়ান লিটার, এই লিটার আয়তনের একক লিটার, ঠিক আছে। এরপর অন্তিম চাপ, অন্তিম চাপ, চাপ পি দিয়ে লেখে, অন্তিম মানে টু, পি টু কত, নাইনটিন সেমি এইচজি হয়ে গেল। তাহলে আমাদের লাগবে অন্তিম আয়তন, অন্তিম আয়তন ভি টু সমান সমান কোশ্চেন মার্ক কত হয়ে গেল, এতটুকু ক্লিয়ার। এবার লিখব বয়েলের সূত্র অনুযায়ী, বয়েলের আমরা জানিও লিখতে পারো, আমরা জানি বয়েলের সূত্রানুযায়ী কি জানি আমরা? পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু। যেহেতু আমরা ভি টুকে বের করবো, তো ভি টুটাকে এক সাইডে রেখে দিই, তাহলে পি টুটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসি। পি টু এখানে গুণ অবস্থায় ছিল ভি টুর সাথে, তাহলে সমান সমানের এই পাশে আসলে ভাগ অবস্থায় চলে আসবে পি টু, তাহলে P one V one by আসবে পি টু, আর এই পাশে তো ভি টু ছিলই। এবার শুধু মান বসাবো। পি ওয়ানের মান কত? Seventy six, seventy six into V ওয়ানের মান কত? ওয়ান, পি টুর মান কত? নাইনটিন সমান সমান ভি টু। এটাকে নাইনটিন দিয়ে সেভেন্টি সিক্সকে কাটলে কত হয়? ফোর হয়, চার নং ছত্রিশ, চার আর তিন সাত, ফোর। তাহলে ভি টু আসলো কত? ভি টু সমান সমান আসলো ফোর লিটার, চার লিটার। তাহলে তোমরা নিচে অ্যান্সার লিখে দিবে যে সুতরাং ওই গ্যাসের অন্তিম আয়তন চার লিটার। এইভাবে সমস্ত অঙ্কগুলো আমরা সলভ করব, ঠিক আছে? তো তোমরা তোমাদের কাছে নিশ্চয়ই কোনো বই আছে, ছায়া প্রকাশনী হোক বা সাতরা হোক বা অন্য যে কোনো বই হোক না কেন, সেই বইতে দেখবে তোমাদের লাস্টের দিকে কিছু অঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে যদি পারো করে নেবে, বা যদি কারোর কাছে নোট বই থাকে সেই নোট বইতেও অনেক অঙ্ক করা করে দেওয়া আছে। তো তোমরা কি করবে, প্রথমে অ্যান্সারটা ঢেকে রেখে নিজেরা করার চেষ্টা করবে, বয়েলের সূত্রে যেগুলো করালাম আমি। আর তারপরে হচ্ছে যদি মিলে গেল তো মিলে গেল, না মিলে গেলে তোমরা আবার অ্যান্সারটা দেখে সেটাকে কারেক্ট করে নিলে, ঠিক আছে? এভাবে তোমরা হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে এই চ্যাপ্টারটা শেষ করো। এভাবে শেষ করলে দেখবে কোনো মানে চাপ লাগবে না, আস্তে আস্তে বুঝে বুঝে আমরা যদি সবটা শেষ করতে পারি ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকে এই অবধি থাকলো, আর নেক্সট দিন আমি শুরু করব চার্লসের সূত্র, চার্লসের সূত্র শুরু করব, তারপর হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে এগোবো, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching.